একটা ডিজার্টেশন পেপার বানিয়ে দিলাম, অর্থাৎ গবেষণাপত্র। অনলাইনের মাধ্যমে ক্লায়েন্ট যুক্ত হলো আমার সাথে, কথাবার্তা হলো, সবই হলো, ঠিক হলো, ঠিক আছে। দুই তৃতীয়াংশ টাকা দিল, কাজও হলো, পাঠালাম। পাঁচশো টাকা দেওয়ার কথা আরও এক্সট্রা, মানে পনেরোশো টাকার একটা ইয়ে ছিল, টোটাল প্রজেক্ট ইয়ে ছিল, কস্ট ছিল। তো ব্যাটা টাকা আর দিচ্ছে না, কি চামার মাইরি। আমি বললাম লিগ্যাল অ্যাকশান নিয়ে, বলছে নাও। মানে বিশাল ব্যাপার, সব ছেলেপেলে মানে তো থাবড়াতে হয়, বুঝতে পেরেছো? তার জন্য কোনো এরকম অনলাইনে কোনো যদি কিছু বিক্রি করো বা নিতে চাও, তো অবশ্যই অবশ্যই টাকা টাকা অবশ্যই আগে থেকে সব পেমেন্ট নেওয়া। যা দেখছি মানুষকে বিশ্বাস করা যাবে না, এত প্রতারক বেড়ে গেছে। সালা খাটনি করে জিনিসটা করলাম, তার গাঁটটা মেরে রেখে দিল, এই হচ্ছে বিষয়। মানে খাটনির কোনো দাম নাই বলে তো। ঠিক আছে, আমাকেও চিনে না, কালকে চলে যাবো সকাল সকাল থানা, দিয়ে নামটা লিখে দেবো একদম, নাম্বারটা দিয়ে দেবো, দেখা যাক কী করছে। আর থানা তো আমার বোকাচোদা, কী করবে তো ঠিক নেই। তবে দেখি গিয়ে কিছু হয় কি না, যদি টাকা পাওয়া যায় পাঁচশো টাকা। যাই হোক, খাটনির টাকা বলে কথা।